এরকম আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারুয়ারহাট। আজ শুক্রবার। আজকে আমরা সরাসরি লাইভে দেখাবো আপনাদের পাটের বাজার কত। আমরা সরাসরি এক ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালো।
আজকে পাটের বাজার কীরকম চলতেছে?
চার হাজার উনচল্লিশশো, চার হাজার, চার হাজার পঞ্চাশ,
চার হাজার টাকা। এই কুমা পাটটা কেমন চলছে দাদা? একটু কালার খারাপ,
ওই যে উনচল্লিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো,
আটত্রিশ উনচল্লিশ। আর এই পাটটা কীরকম দাম চলতেছে? যে পাটটা
চার হাজার, চার হাজার।
এই পাটটা চার হাজার না?
হ্যাঁ।
দেখেন এই পাটটা কলম চার হাজার চলতেছে। বাজারটা নিয়ম মতন ওনাও আছে। দেখেন নিয়ম মতন কলম ওনা বাজারটা আছে আপনাদের দেখে। আমরা কলম যারা এই পাট কৃষক, কৃষকদের সাথেও আমরা কথা বলবো, এই কী দামে তারা পাট বিক্রি করতেছে সেই বিষয় নিয়ে তাদের সাথে কলম কথা হবে। এখানে এই যে কৃষক ভাইয়ের সাথে কথা বলি। ভাই কত দামে বিক্রি করছেন পাট? আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন না? আমরা আবারও সরাসরি চলে যাবো কলাম এক ব্যাপারে চাষের সাথে একটু কথা বলি। কাকা ভালো আছেন? দেখেন এই যে আমরা সরাসরি করলাম এই যে ব্যাপার ব্যাপারীদের সাথে একটু কথা বলি। কাকা এই যে দেখা যাচ্ছে পাট আপনারা যে চার হাজার টাকা করে কিনতেছেন, এই বাজারটা কি থাকবে?
এই বাজার থাইলি বাড়িতে কৃষক একটু বাঁচে, আর এর সাথে কমিয়ে গেলে তো কৃষক আর কিছুই খায় না কৃষকের।
মানে কৃষকও শেষ হয়ে যাবে, যারা ব্যাপারী আছে ব্যাপারীরাও শেষ হয়ে যাবে।
ব্যাপার ব্যাপারেরও শেষ শেষ হয়ে হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে যদি যে সরকার আছে সে বাইরে আমদানি রপ্তানি যদি করে বাইরের সাথে আমাদের এই পাট নিয়ে, তাহলে মনে হয় আপনাদের ব্যবসাটা একটু ভালো হবে না?
ব্যবসাটা একটু ভালো হবে, কৃষক একটু পয়সা পাবে, কৃষকের একটু ভালো হবে,
দেখেন এরা করলাম ব্যাপারীরা করলাম কৃষকরা দেখা যাচ্ছে পাটের বাজারটা ভালো থাকলে ব্যাপারে যারা ব্যাপারীরা ব্যবসা ভালো হয় আর কৃষকদেরও ভালো হয়।
সবার সবারই ভালো হয়, কৃষকের ভালো হয়।
দেখেন যদি যে বাজার পাটের ফলন নেয় না,
ফলন অর্ধেক হচ্ছে এবার।
দেন পাটের ফলন করলাম অর্ধেক। যারা আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে সবাই দেখতে থাকবেন। দেখেন আমি করলাম সরাসরি দেখেন এখানে বিক্রি হয়েছে।
চার নম্বরে পাট কিনা তোর সাথে এত কথা কওয়া লাগবে তোমার।
দেখেন আপনাদের সুন্দর করে দেখাই চা চার হাজার পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে পাট। দেখায় সুন্দরভাবে। আমি যে আর এক ব্যাপারে এই কাকার সাথে একটু কথা বলি। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কাকা আজকে কি দামে পাট কিনতেছেন?
আজকে আটত্রিশশো থেকে চার হাজার টাকা বাজার।
আটত্রিশশো থেকে চার হাজার টাকা।
আটত্রিশশো টাকা চার হাজার।
মানে এরকম বাজার থাকলে মনে হয় কৃষকদেরও একটু লাভ আছে, আপনাদের ব্যবসাটা ভালো হবে না?
হ্যাঁ, সবারই লাভ আছে।
আর এই যে বাইরে থেকে যদি সরকার যদি অনেক আমদানি রপ্তানি বাইরে করে, বাইরে যদি আমদানি রপ্তানি বাইরে করে, তাহলে মনে হয় ব্যবসা দেশের কৃষক ভালো হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দুটোই ভালো।
কাকা ভাই কি দামে বিক্রি করছেন?
চার হাজার টাকা করে বিক্রি করছি, চার হাজার টাকা বিক্রি করলাম।
চার হাজার টাকা করে বিক্রি করছে। ভাই একটা জোনের দাম কীরকম?
একটা জনের দাম বারো চোদ্দশো টাকা, বেলা একটা দেড়টা পর্যন্ত কাম করে চলে যায়, পোষাচ্ছে না তো।
ও এই বাজারও আপনাদের লসের মুখে আছেন।
না, তারপরেও এখন একটু পোষাচ্ছে, মানে যে লোক পাওয়া যাচ্ছে না, যদি খুন হয়ে যাচ্ছি তো আমরা।
ও দেখা যাচ্ছে যে লোকের শর্টকাট দেখা যাচ্ছে, কৃষক কৃষিকাজের লোক নাই। যেখানে এরা করলাম দেখেন খুবই যে পাটের বাজারটা আছে, এই বাজারটা থাকলেও কিছু থাকবে। দেখা যাচ্ছে এই বাজারটা থাকলে থাকবে কিছু, আপনাদের দেখে সুন্দরভাবে। যদি সরকার এই পাটটা যদি আমাদের এই বাংলাদেশের পাটটা যদি চিলির সাথে রাখে দেওয়া যাচ্ছে চীন আমাদের কাছ থেকে পাট নেয়, তাহলে আমাদের মনে হয় আমাদের কৃষকরা একটু লাভবান হবে। দেখেন পাট আপনাদের সুন্দর করে দেখাই। তা আমার কৃষক বন্ধুরা, আমাদের যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।